আজকে বিকেলে আমরা সবজি পাকোড়া খাবো, তার জন্য আমরা এখন মাঠে যাচ্ছি পেঁপে আনতে। চলুন। এদিক দিয়ে মাঠে যাব। দেখা পেঁপে গাছ, এই যে এখানে একটা ছোট করে
কত পেঁপে ধরে আছে, অনেক পেঁপে।
পারবো। এখন এখান থেকে পেঁপে পারবে, যেহেতু অল্প কয়েকজন মানুষ সেহেতু বেশি বড় পারবো না, ছোট্ট একটা পেঁপেই পারবো। এই পেঁপেটা পারবো, এটা
হুম, পারো। হুম।
এটা দিয়েই হয়ে যাবে। চলুন এবার বাসায় যাওয়া যাক, বিকেলে দেখা হবে আবার। এই সেই পেঁপে, এটাতে এখন এ করা হবে। আর এখানে প্রয়োজনীয় পেঁয়াজ, আলু আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এই পেঁপে অর্ধেকটা ইউজ করব। এখন এখানে এটা ছুলে নিচ্ছি।
হুম।
তোমার মায়ের কাছে সব আমি আবার এটুকু দেবো না, হাফটা হাফটুকু বাঁচা রাখবো।
হুম, রাখো, সমস্যা নেই, দাও।
আর একটা আলু দিই, একটাই, একটা আলু দিলে অনেক হয়ে যাবে, যেহেতু ভাজা পোড়া বেশি করা লাগবে না।
আলু কয়টা দেবা? ঠিক আছে, দাও।
আর এখানে কাঁচামরিচ বেশি দেবো না, যেহেতু একটু শুকনো ঝালের গুঁড়া দিব। হুম, ওকে। হুম, এই ভাজি কুটাতে কুটবো যাতে হচ্ছে
চলো।
এই ভাজি কুটাতে কুটবো যাতে হচ্ছে এটা সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়, হাতে করতে গেলে টাইম লাগবে। পেঁপেটা পেঁপেটা এখানে থাক, আলুটা আলাদা করে কুচাইনি।
দেখো হাত কেটে না।
এবার আলুটা ভালো করে লবণ মাখায়ে রাখবো যাতে এর মধ্যে থেকে পানিগুলো বের হয়ে যায়। এবার এটা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো যাতে হচ্ছে এটা নরম হয়ে যায়। আর এর থেকে আগলা যদি পানি ছাড়ে যাতে কষটা বা পানিটা বের হয়ে যায় ভালোভাবে, তার জন্য ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখবো
এক পাশে দিলা কেন?
যাতে এর মধ্যে থেকে যদি পানি ছাড়ে তাহলে পানি বের হয়ে যাবে, এক সাইডে থাকবে। আর এখন আমি হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কেটে নেব।
বাবা।
আমি ওই জায়গায় হাত দিছো কেন? ভিডিও না করে তুমি কি করতে আসছো
হুম।
বলো?
এগুলো লাল লাল হয়ে গেছে এগুলো।
হয়ে গেছে।
উপরে ধরো। এদিকে করে, এদিকে করে, আবার এদিকে ধরো। পরের দিকে। কি করবো? আগে উঠান। যখন চলবে তখন উঠে যাবে। দুই না, চুলা করা হবে। আচ্ছা, আসো। এপাশে আসো। এই যে গরম গরম পাকোড়া রেডি, এবার সার্ভ করার পালা। চলো চলো এবার খাওয়ার। খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো কি।
কি এগুলা? বাবারে, গরম গরম।
হুম, গরম।
তুমি নাও।
খাও তুমি।
হুম, সুন্দর হয়েছে তো। কি এটা ভিতরে পেঁপে?
হ্যাঁ, সকালে নিয়ে আসলাম সেই পেঁপে।
ও, অনেক সুন্দর লাগছে তো, একদম নরম, সুন্দর হয়েছে। বাজারে থেকে অনেক ভালো এটা, মানে এটা কোনো গ্যাস হবে না, অনেক সুন্দর লাগছে। আমরা সবগুলো খেয়ে ফেলবো।
খাও।